হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ফার্স্ট অফ অল ধন্যবাদ দিতে চাই রিমি আপুকে, তাজা হেয়ার অয়েলের টিমের রিমি আপুকে, কারণ উনি আমাকে যদি এই তেলটা সাজেস্ট না করতো আজকে আমার এই চুলের এই উন্নতি হতো না। এটা যেটা সত্যি কথা। সত্যি কথা বলতে আমি বিগত কয়েকদিন ধরে চুলের নানান সমস্যায় ভুগতেছি ভাই, বিশ্বাস করেন চুল মাথায় হাত দিলে 10 থেকে 20টা চুল হাতে চলে আসতেছে ভাই, এটা কোনো কথা? এমনিতে তো ব্যাচেলার থাকি, গোসলের পানিতে সমস্যা, খাবারের সমস্যা, এর মাঝে হচ্ছে চুলের যত্ন নিব, এটা একবারে অসম্ভব একটা কারণ হয়ে দাঁড়াইছে। এখন শেষ পর্যায়ে এসে হচ্ছে আমি তেল খুঁজতে থাকি যে ভালো একটা তেল কোথায় পাই মাথার চুলের জন্য, যেহেতু প্রচুর পরিমাণ চুল পড়তেছে, বাইরে ধুলাবালু, বাসায় আসার পর মাথায় হাত দিলে প্রচুর পরিমাণ চুল হাতে চলে আসতেছে। শেষ পর্যন্ত হচ্ছে রিমি আপু আমাকে, আমি আবার ওনাকে ধন্যবাদ দিতে চাই, উনি অনেক করে আমাকে সাজেস্ট করলো যে আপনি এই তেলটা ইউজ করেন, ইউজ করে যদি ফলাফল না পান তাহলে আপনি আমাকে বললেন। আমি ওনার কথা শুনে তাজা hair oil থেকে আমি তেলটা অর্ডার করি। অর্ডার করার পর বিগত বেশি দিন হয় নাই, আমি 1 থেকে 1.5 মাস হবে এটা ইউজ করতেছি। এই 1.5 মাসে আমি যেই পরিমাণ ফলাফল পাইছি এটা অসম্ভব, এটা আসলে বলার মতো না। আমি সবাইকে সাজেস্ট করব, যদি আপনার চুলের সমস্যা থাকে বা চুল পড়ে যায়, আগা ফাটা থাকে, আমি অবশ্যই বলবো আপনাকে তাজা হেয়ার অয়েলটি আপনি অর্ডার করে ইউজ করেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।